অবরোধ কারণে ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশনে রেল বন্ধ হওয়ার কারণে কোনো লোক দেখা যাচ্ছে না, একবারে স্টেশন ফাঁকা, কোনো মশা মাছিও নাই দেখা যাচ্ছে। কোনো লোকটোক না থাকায় স্টেশনটা একবারে ফাঁকা। এরকমও রাস্তাঘাট সব জায়গায় একই রকম। এই হলো দেশের অবস্থা। আজ তিন চার দিন ধরে কোনো কাজকর্ম কিছুই করা যাচ্ছে না, চাকরি বাকরি বাদ দিয়ে আমি খালি ঘোরাফিরে আছি। আয় না, ওকে। স্টেশনে ওই যে কুকুরের পাহারা দিচ্ছে, তিনটা কুকুর মামা, ওই যে কোনো ট্রেনই চলে না। এই যে স্টেশনে দেখা যাচ্ছে কুকুরগুলো আরামে রিল্যাক্সে শুয়ে আছে। এই যে তিনটা। স্টেশনে শুধু আছে পুলিশ আনসার, এরা এখানে স্টেশনে মাল সামানা পাহারা দেওয়ার জন্য এখানে ডিউটি করতেছে। সব ফাঁকা। বেশি গরম যাবে না। রাস্তাঘাট এখনো গায়ে নাই, খালি সিএনজি প্রাইভেট কার এই তো।